সকাল সকাল না কি সুন্দর করে কোকিলগুলো ডাক দিচ্ছে, এত ভালো লাগছে, কুহু কুহু করে ডাক দিচ্ছে। আর কেউ যদি কোকিলের মুখ ভেঙ্গায় তাহলে দেখবে তোমরা কোকিল আবার বেশি করে চিৎকার করে ডাক দেয়, আর শুনতে কিন্তু ভীষণই ভালো লাগছিল। তা যাই হোক, এদিকে আমার হাজবেন্ড দেখো বাইরের দিকটা গেছে গরুকে জল দিতে, আর এই সময়টাই আমরা গরু ছাগলকে জল দেই। তো ভীষণ ভালো লাগছে জানো তো চারদিকের পরিবেশটা, কি সুন্দর কচি কচি ঘাস হয়েছে, আর এদিকে কোকিলের ডাক, সবুজের সবুজ মাঠঘাট, ভীষণ ভালো লাগছে। আর ওই যে পুরনো পাতা গাছে সব কিছু ঝরে ঝরে পড়ছে, দেখতে কিন্তু এখন সত্যি অন্যরকম একটা লাগে। তো যাই হোক, আর বেশি দিন নেই গ্রীষ্মকাল পড়ার। তো নমস্কার সকলকে, আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো সকলে মিলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর তোমাদের আশীর্বাদে আর মহাদেবের আশীর্বাদে আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আর আজকে জানো তো খুব সকালবেলা উঠেছি। সকালবেলা উঠে বাসি কাজগুলো ঝটপট করে নিলাম, তারপরে একটুখানি চা খেয়ে নিলাম ব্রাশটা করে। তো চা খাওয়া হয়ে গেছে, আর চায়ের থালা বাসনগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেল। আর ওদিকে হাজবেন্ড এই যে গরুর জলটা রেডি করে দিলাম, হাজবেন্ড গেল গরুকে জল দিতে, আর আমিও এদিকে কালিয়া ওদেরকে জল দিয়ে দিলাম। তো ওরা জল খেয়ে দেখো সোজা বাড়ি চলে এসেছে জানো তো। তারপর বাড়িতে এই যে বাবা বাঁধাকপির পাতাগুলো কেটে কেটে রেখেছে ছাগলের জন্যই, তো ওগুলো আর কি ওরা খাচ্ছিলো, তাই আর কি তাড়াচ্ছিলাম না। আর আমি না বাড়িতে এসে দরজার পর্দাগুলো খুলে নিলাম, দরজা জানালা। তো আজকে না বেশ কিছু কাপড় কেচে দিব, আর কালকে মা আবার কিছু কিছু কাপড় কেচে দিয়েছিল। তো যাই হোক, আমাদের 9-10 দিনের থেকে এই যে সার্ফ সাবানটা হাতানো যাবে। তো আজকে 10 দিন যেহেতু আমার জেঠা শ্বশুর মারা যাওয়ার, আর আজকে কিন্তু আমরা সবাই মিলে আর কি গায়ে হাতে পায়ে সাবান দিতে পারবো, এদিকে শ্যাম্পু দিতে পারবো মাথায়। আর জানো তো সেই যেদিন থেকে মারা গেছে সেদিন থেকে আমরা মাথায় চিরুনি করি না, তো এদিকে গায়ে হাতে পায়ে সাবানও দিচ্ছি না, আর শরীরগুলো একদম অবস্থা খুবই খারাপ হয়ে গেছে জানো তো। তো এত পাগল পাগল লাগছে, কিছু করার নেই। তো এদিকে দেখো আজকে বেশ কিছু কাপড় ভিজিয়ে রাখবো। তো আজকে একদিনে সমস্ত কাপড় কাচতে পারবো না, তো মোটামুটি যতটুকু পারি সেগুলোই আর কি ভিজিয়ে রাখবো। আর একদিনও তো সমস্ত কাজ করা সম্ভব হবে না, তো আজকে কিছু কাচবো, কালকে বাদ বাকিগুলো কেচে নিব, তারপরের দিন আর কি ঘর এগুলো মোছামুছি করে নিব। তো যাই হোক, এদিকে দেখো কাপড়গুলো কেচে নিচ্ছি। আর আজকে ভাবছি সত্যি আজকে না সবাই একটু ফ্রেশ ফ্রেশ হয়ে যাবে, কারণ অনেক দিন বাদে দেখো আজকে 10 দিন হয়ে গেল, আর মাত্র 2-3টে দিন হাতে আছে, তারপরে কিন্তু সবাই একদম যার যার মতো একদম ফ্রি হয়ে থাকবে, তাই না? তো আজকে এই যে মা উঠোন মুছছিল, আর জানো তো এখন না ভালোই মানে চারদিকে কেমন জানি একটা খসখসে হয়ে গেছে, উঠোনটাও আমাদের কি খসখসে হয়ে গেছে জানো তো, একটু জল উঠোনে ঢাললে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এদিকে দেখো যে গাছপালা সমস্ত কিছু কেমন মাটিগুলো না একটু কেমন ফেটে ফেটে যাচ্ছে। আর এখন না অনেকটাই গরমকাল পড়ে গেছে, তো রাত্রিবেলা সকালবেলা হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু কি বলো তো দিনের বেলাটা একদম ভীষণই গরম লাগে। তো মা সকাল সকাল উঠোনটা মুছছিল, আর এদিকে আমি কাপড়গুলো এই যে ভিজিয়ে রেখেছিলাম। আর আজকে হলো আমার মেয়ের আর্টের ক্লাস আছে, আর মেয়ে তো আর্টের ক্লাসে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এখনও 15 মিনিট বাকি আছে 10টা বাজতে, তাই ভাবলাম যে মেয়ের জন্য কয়েকটা রুটি করি। আর কালকে যেহেতু মা রাত্রেবেলা রুটি করেছে, বেশ কিছু রুটি আছে, আমাদের সবার কিন্তু হয়ে যাবে, তাই ওকে বাসি রুটি দিব না, তাই গরম গরম 3-4টা দোলা করে নিলাম। তো এগুলো তো সমস্তটাই মেয়ে খেতে পারবে না, তো দেখা যাক মেয়ে কয়েকটা খায়। তো যাই হোক, মেয়ে একদম যাওয়ার জন্য এত ব্যস্ত, বারবার বলছে আমি রুটি খাবো না, আমি এমনি চলে যাব। যেহেতু আস্তে আস্তে 12:30 বাজবে, তাই ভাবলাম একটা কিছু না দিলে কেমন হয়। সকালে দেখো শুধু একটু বিস্কিট আর একটু দুধ খেয়েছে, তাই দেখো মায়ের মন বুঝতেই পারো। তাই দেখো ওর জন্য তাড়াহুড়ো করে কয়েকটা দোলা পাকিয়ে নিলাম রুটি, এখন রুটিগুলো ভেজে দিচ্ছি। তো একটা হয়ে গেলে ওকে খেতে দিব। তো হ্যাঁ দেখো একটা হয়ে গেছে, একটা মাত্র খেয়ে ও চলে গেল, গুড় দিয়ে খেলো। তো দুধ দিতে চাইলাম, বললো যে দুধ আর খাবে না, সকালবেলা যেহেতু খেয়ে নিয়েছে। তো মেয়ে তো এই খেয়ে চলে গেল। আর এখন আমি যাব হলো আমার এই যে ভিজিয়ে রাখা কাপড়গুলো কাচতে। তো দেখো গ্রীষ্মকাল পড়েই গেছে, আর গ্রীষ্মকালের মতনই এত গরম লাগছিল এই কয়েকদিন থেকে, সেই গরম পড়ে গেছে জানো তো। আর বিশেষ করে দুপুরবেলা করে এত গরম লাগে, আর রোদ্রের তাপমাত্রাটাও বেশি পড়ে গেছে। তাই দেখো এদিকে গাঁদা ফুল গাছগুলো না একটু কেমন জানি হয়ে গেছে। তাই ভাবলাম যে না, আজকে আর অন্য কাজ যাই করি না কেন, আজকে ফুল গাছগুলোর মধ্যে জল দিব। তো দেখো বাড়ির চারদিক দিয়ে যে ফুল লাগিয়েছি সেগুলো গাছের গোড়ায় গোড়ায় জল দিয়ে দিলাম। তো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর এই যে দেখো ভিজিয়ে রাখা কাপড়গুলো সব কিছু কেচে দিচ্ছি, কারণ মা কিছু কাপড় ভিজিয়ে রেখেছিল, মা ধোয়া কাচা হয়ে গেছে। আর আজকে হলো আমাদের জেঠা শ্বশুর মারা যাওয়ার 10 দিন, তো 10 দিনের উপলক্ষে একটা শ্মশানে পুজো করা হয় জানো তো। আর যারা কীর্তিনিয়া আছে, যারা গান করে শ্মশানে, তারা না খাওয়া দাওয়া করবে ওদের বাড়িতে, দই চিড়ে এসবই খাওয়া দাওয়া করবে। তো সেখানে আমার জেঠি শাশুড়ি মা এসে বলে গেল যাওয়ার জন্য। তাই আর কি দেখো অন্য কাজ করবো না আজকে আর, এই যে কয়েকটা কাপড় ভিজিয়ে রেখেছি সেগুলো আর কি কেচে দিয়ে তারপর ওই বাড়িতে যাব। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কাপড়গুলো আমি এই যে কেচে দিলাম। আর এখন দেখো কাপড়গুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে এগুলো শুকোতে দেবো। তো চলো এখন না এই যে বালতিতে করে মেয়ের জামা কাপড়গুলো নিয়ে আসলাম। যেগুলো পাতলা পাতলা জামা কাপড় সেগুলো এই যে উঠোনের টারের মধ্যে দিয়ে দিব। আর যেগুলো ভারী ভারী এই যে ব্ল্যাঙ্কেটের কভার, তারপরে পাতলা এই যে কম্বলগুলো, সোয়েটার, জ্যাকেট, এগুলো না সমস্তটাই আর কি বাইরের বাঁশের টারে দিয়ে দিব। আর এই টারগুলোতে না লোড নিতে পারবে না। আর জানো তো ব্ল্যাঙ্কেটের কভার, পাতলা কম্বল, সাথে জ্যাকেট, সোয়েটার এগুলো যখন ভিজানো হয় না তখন এত ভারী হয়ে যায়। তাই দেখো এই যে আমাদের উঠোনের টারটা তো একটু হালকা, এখানে আর শুকোতে দিব না। আর এখানে শুকোতে দিলে পরে টারটা পর্যন্ত ভেঙে যেতে পারে। তাই দেখো বাঁশের টারে শুকোতে দিলাম বেশ কিছু কাপড়। আবার ওদিকে বড় করে টার টানানো হয়েছে, মানে বাঁশের, সেই বাঁশের টারের মধ্যে সবাই ব্ল্যাঙ্কেট, তারপর অনেকে ব্ল্যাঙ্কেট শুকোতে দিয়েছে, কাঁথা ধুয়ে দিয়েছে, অনেক কিছু। তো যাই হোক ওই জায়গাটা তো আমাদের পুরোটা এলাকা ফাঁকা থাকে, সেখানে একদম টার টাঙানো হয়েছে। বুঝতেই পারো শ্রাদ্ধ বাড়ির কাপড় চোপড়, তাই না? আর এদিকে দেখো আমি ভালো করে ফ্রেশ হয়ে স্নান করে নিলাম। তো স্নান করে চলে আসলাম দেখো ঘরে, শাড়িটা পরে নিলাম আর টিপটা পরে নিলাম। মাকে বললাম যে আজকে সিঁদুর দেওয়া যাবে, তো যেহেতু মা বারণ করলো, বলছে না আজকে সিঁদুর কি করে দাও। তো যাই হোক মা বলছে সিঁদুর দেওয়া যাবে না, কারণ একদমই নাকি শ্রাদ্ধের দিন সিঁদুর দিতে হবে। তো যাই হোক সধবা মানুষ হয়ে সিঁদুর না পরলে না খারাপ লাগে, যেহেতু মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি ভীষণই খারাপ লাগছে। আর দেখো আমাদের বউ মানুষের সিঁদুর না পরলে না দেখতেও একদমই বাজে লাগে। যতই তুমি কপালে টিপ পরো না কেন, সিঁদুর দিলে পরে আর একটা আলাদা রকম সুন্দর লাগে, তাই না? আর যেহেতু শাড়ি টাড়ি পরা হয়েছে না কেমন যেন লাগছে। তো যাই হোক যেহেতু শাশুড়ি মা বারণ করলো, শাশুড়ি মার বারণটা শুনলাম। তো এদিকে দেখো ওই বাড়িতে গেলাম, ওখানে লোকেরা চলে এসেছে, সবাইকে খেতে দেওয়া হলো। ওখান থেকে সবাই দই চিড়ে সমস্ত কিছু খাওয়া দাওয়া করে যে যার মতো চলে গেল। আর আমিও ওখানে একটু খাওয়া দাওয়া করে চলে আসলাম। তার আগে আমার মেয়ে আর্টের ক্লাস থেকে চলে এসেছে, মেয়েকেও ওখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর মেয়েকে অনেকক্ষণ থেকে বলছি জানো তো চলো বাড়ি যাবে, কারণ আমাদের সবার স্নান খাওয়া হয়ে গেছে। আমার মেয়ে খাওয়া দাওয়া করেছে কিন্তু স্নান করেনি। যেহেতু আজকে 10 দিন পর মেয়ে আর কি স্নান করবে, তাই একটু মেয়েকে জোর করে ওখান থেকে নিয়ে আসলাম। মেয়ে কিছুতেই আসবে না জানো তো। আর আজকে প্যান্ডেলের জন্য আর কি বাঁশ নিয়ে আসা হয়েছে গাড়িতে করে। তো প্যান্ডেলের এই যে বাঁশ যে আনা হয়েছে, কাপড় টাপড় আনা হয়েছে, সেগুলো দেখে আমার মেয়ে আর কিছুতেই আসবে না। জোর করে মেয়েকে নিয়ে আসলাম। তো দেখো মেয়েকে একটু ভালো করে আজকে আমি স্নান করে দিলাম। মেয়ে বলছে আমার কাছে স্নান করবে না, কারণ আমি যে ডলে ডলে ঘষে দিব দেখে স্নান করবে না, বলছে আমি একাই স্নান করব। তো যাই হোক জোর করে ওকে স্নান করে দিলাম। তারপর দেখো এদিকে এই যে মশারিটা শুকোতে দিয়েছি, মশারিটা শুকিয়ে গেছে। আর ওই যে বললাম মেয়েকে পরিষ্কার করে দিয়ে একদম তেল ঠেল ওকে ভালো করে মাখিয়ে দিলাম। তারপর ও গেল হলো ওই বাড়িতে। তো আমি বললাম ওই বাড়িতে যতক্ষণ ইচ্ছা এখন ততক্ষণই থাকো, কিন্তু হ্যাঁ ওখানে গিয়ে দুষ্টুমি করবা না, কারণ দেখো বাঁশ ঠাস এদিক ওদিক ফালিয়ে রেখেছে, দৌড়াদৌড়ি করলে পরে আবার কেটে টেটে যাবে, তো একটু সাবধানে থেকো। তো এই বলে মেয়েকে তো ওখানে পাঠিয়ে দিলাম।
আর এই যে আমি যে আমার শাড়িটা পরে গেছি, মেয়েকে স্নান করাতে করাতে আমি তো অর্ধেক ভিজে গেছি। তো যাই হোক, শাড়িটা দেখো শাড়িটা চেঞ্জ করে নিয়ে এই যে নাইটিটা পরে নিলাম। তো শাড়িটা ভিজিয়ে রেখে এখন দেখো এই যে শাড়িটাও ধুয়ে দিচ্ছি। আর ওই যে স্নান করার পর আমি কাপড়গুলো সমস্তটাই ভিজিয়ে রেখেছি, আমার নাইটি, তো সেগুলো আর কি কেচে দিয়ে দিলাম। তো এখন দেখো, আর এই যে দেখো আমাদের না নতুন সদস্য চলে এসেছে, মুরগির বাচ্চা হয়েছে জানো তো, বসিয়ে দেওয়া হয়েছে, ছোট ছোট কি সুন্দর বাচ্চা হয়েছে, আর ভীষণই ভালো লাগছে। মাত্র দুটো মুরগি আমাদের আছে, সব মুরগি একদম অসুখ হয়ে মারা গেছে। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কাপড় চোপড় নিয়ে আসলাম ঘরে। আর আজকে জানো তো অনেক কাজ পড়ে আছে, এদিকে মোটামুটি যেগুলো কাপড় পাতলা পাতলা শুকিয়ে গেছে সেগুলো দেখো নিয়ে চলে আসলাম। আর বাদ বাকি যেগুলো মোটা মোটা সেগুলো উলট পালট করে দিয়ে দিলাম, যাতে এদিক ওদিক করলে পরে একটু তাড়াতাড়ি শুকোতে পারে। তো এদিকে তো পাতলা পাতলা প্যান্ট, পাতলা পাতলা শার্ট, তারপরে এই যে চাদর টাদর এগুলো পর্দা সমস্ত কিছু হালকা হালকা শুকিয়ে গেছে। তো এগুলো না এখনই আর কি দেখো সময় মতোই আর কি করে নিচ্ছি। আর ওই যে আজকে খাওয়া দাওয়া যেহেতু ওখানে করে নিয়েছি, আর একটু দেখো 3টার দিকে কী করলাম বলো তো, একটু সিদ্ধ ভাত করে নিলাম, সকলে মিলে সিদ্ধ ভাত খেয়ে নিল। কী ছিল, আলু সিদ্ধ আর হলো ছোলার ডাল করা হয়েছে, এগুলোই। আর আজকে আর জানো তো অন্যরকম কোনো কিছু সেদ্ধ দেইনি, তেতো কলা ছিল, সিম ছিল, সাথে হলো পেঁপে ছিল। আর তোমরা দেখতেই পেরেছো আমাদের গাছে অনেক পেঁপে ফলেছে, আর বাবা কিন্তু পেঁপে সিদ্ধ ভীষণই পছন্দ করে, তবুও দেইনি। যেহেতু আজকে অনেক কাজ করলাম, তারপরে আবার ওই বাড়িতে গেলাম, ওই বাড়িতেও অনেকক্ষণ ছিলাম, তাই দেখো তাড়াহুড়ো করে একটু ছোলার ডাল করলাম আর একটু আলু সিদ্ধ করলাম। এই সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পর জানোই তো কত কাজ থাকে, সেই কাজগুলো সামলাতে সামলাতে আমার 1 ঘন্টা পেরিয়ে গেল। তারপর এই যে আমাদের গ্যাসের রান্নাঘরটা আবার ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিলাম। তো এখন দেখো অবসর টাইম, তো ভাবলাম যে না এখন যেহেতু 4টা বাজে, এই পর্দাগুলো শুকিয়ে গেছে, আর পর্দাগুলো একটু লাগিয়ে নিই জানলার মধ্যে। তাই পর্দাগুলো না থাকলে না দেখতেও কিন্তু ভীষণই ফাঁকা ফাঁকা লাগে ঘরটা। তো দেখো আমি সারাদিনে যাই কাজ করি না কেন, সন্ধ্যার মুহূর্তটা আমাকে একটু মেয়েকে সময় দিতেই হয়। এটা আমার কাছে সবথেকে মূল্যবান কাজ বলতে পারো। সারাদিনে অনেক কাজ করি, কিন্তু সেটাও আমার কাছে মূল্যবান না যতটা না আমার বাচ্চাকে সময় দেওয়াটা। তো ওর বাবা তো শুধু বলে বই নিয়ে বসো, এটা করো সেটা করো, কিন্তু ও কখনো বই নিয়ে বসায় না। আর বিশেষ করে বাবারা সেরকম সময় হয় না ওদের বাচ্চাকে মানে সময় দেওয়ার মতো। তো বাচ্চারা সবসময় মায়ের কাছে পড়াশোনাটা বেশ ভালো করে। তাই আমি আর কি যতটুকু পারি মেয়েকে আর কি সন্ধ্যার মুহূর্ত থেকে সময় দেওয়ার চেষ্টা করি, আর যাই করি না কেন। তো এদিকে দেখো এই যে এখন বাজে হলো 11টা। আমার মেয়ে কিন্তু এই যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে মেয়ে। তো এখন আমি একটু বিছানায় শুয়ে পড়বো, কারণ শুতে শুতে ঘুম আসে না, একটু একটু মোবাইল ঘাটাঘাটি করে নিব। আর ওর বাবা বাড়িতে নেই, ওর বাবা গেছে হলো জেঠা শ্বশুরের বাড়িতে, এখনও বাড়ি আসেনি, তো একটু বাদেই চলে আসবে। আর এই যে মেয়ের ড্রেসগুলো না শুকোয়নি, এখানে শুকোতে দিয়েছি ঘরের মধ্যে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা সকল।